মুকুল, মুকুল বাবু magic দেখবে?
কি magic?
এই দেখো। হ্যাঁ, রানী।
ও কোথায় গেল?
কে?
যে আমাকে magic দেখালো।
বাবা, এর মধ্যে আবার তুমি magic ট্যাজিক দেখে এলে নাকি?
এলাহাবাদ কবে? নাইনটিন সিক্সটি টু। তখন তোমার এক মাথা চুলে ঢেউ খেলছে, আমার চুল, গোঁফ, দাড়ি আলখাল্লা, চিনতে পারবে?
ও, এটা তো খেয়াল করিনি।
কিছুই খেয়াল করো না। এই দশটা বছর কটা রাস্তা ধরেছি আর ছেড়েছি তা তুমি জানো তো?
হ্যাঁ হ্যাঁ, কম করে সতীনি।
দুটো বই তিনটে স্যুট নিয়ে আমার তা তুমি ভাবতে পারো?
আপনার তো তাও আছে, আমার তো সব পরের দ্রব্য, টপ টু বটম। আপনি শুধু ভূপুর্যটা কি নন, আপনার অনেক গুণ আছে দেখছি। যিনি ভাই এক ম্যাজিশিয়ানের সঙ্গে আলাপ হয়েছিল। সরঞ্জাম কি সঙ্গে নিয়েই ঘোরেন? হ্যাঁ, সারা পৃথিবীতে তো আর বাচ্চার অভাব নেই, আর ওদের আনন্দ দিয়েও তো আনন্দ। একটা জিনিস লক্ষ্য করেছেন? কি? আরেকটা কেল্লা। ওইটা বার করুন, বার করুন, চোখে লাগান।
এটা সোনার কেল্লা নয়, এটা অন্য কেল্লা, এটা সোনার কেল্লা না।
ইস, ছি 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 ছি, চলো মিথ্যে আসা হলো, চলো আমরা ফিরে যাই, আরো অনেক কেল্লা দেখার আছে।
ও কোথায়?
কে?
ডাক্তার জেঠু।
ভ্যানিশ।
তুমি magic করলে?
হ্যাঁ, magic.
ও আর আসবে না?
পাগল, ওর দেখেই ওর হয়ে গেছে। বলে ওই ল্যাকবেকে ঠ্যাং দিয়ে যদি পেটে একটা লাথি মারে, বাপরে বাপ, ভারী দুষ্টু লোক।
তাহলে আমাকে সোনার কেল্লা দেখাবে কে?
কেন আমরা দেখাবো, ওই যে ও দেখাবে, ডাক্তার হাজরা। আসুন ডাক্তার হাজরা।
ও ডাক্তার হাজরা?
হ্যাঁ, ও ডাক্তার হাজরা, হাজার হাজার ডাক্তার হাজরা। আমি মোটে ছাপ্পান্ন জনকে চিনি।
আমি আরেকজন মুকুলকে চিনি।
মুকুলকে চেনো? বাবা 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 বাবা।
টিকটিকি বিছের খাদ্য না বিছে টিকটিকির খাদ্য?
ভাবছেন
তুমি ধরবে?
ও কি মারাত্মক জিনিস জানেন? একেবারে এক ছোবলেই সাওয়া।
সে আর চাই না চাই না সেটা স্পষ্ট করে বলো তো।
কি ব্যাপার, একটা হয়ে গেল শুনলে মনে হলো?
এই দেখুন না।
ও বাবা, এই জিনিস তো ব্রাজিলে দেখেছি মশাই।
ইনি খাঁটি ভারতীয়।
বুঝুন। হ্যাঁ, আপনারা হলিডে করতে এসেছেন তো?
আপনি তো গ্লোব ট্রটার।
সে খবরও পৌঁছে গেছে।
উনি কোথায় কোথায় গেছেন?
কোথায় কোথায় গেছি, কোথায় কোথায় যায়নি বলাটাই শেষ সহজ ভাই। সেই ষোলো বছর বয়সে ঘর ছাড়া, আর এই ছাব্বিশ বছর পরে দেশে ফিরেছি গত অক্টোবরে।
আপনার বাংলাটাই কিন্তু বেশি মরচে ধরেনি, এখনো দিব্যি একটা উত্তর কলকাতার ছাপ রয়ে গেছে।
ওটা কি জানেন, বিদেশে গিয়ে আপনি যদি বাংলা বলতে চান তো তিন মাসেই বলতে পারেন, আর যদি না চান তো তিরিশ বছরও ভুলবেন না। এই ধরুন কিনিয়াতে হাতি তাদের ব্যবসা করেছিলাম, আমার পার্টনার ছিল এক বাঙালি। আপনি কাঠমান্ডু গেছেন? আপনি কামচাটকা গেছেন?
দেখুন, আপনাকে আমি একটা জিনিস দেখাবো, এটা আপনি একমাত্র কেবল অ্যাপ্রিসিয়েট করবেন। হ্যাঁ,
এটা কি? এ তো আনসেফটি রেজার মশাই।
জং বাহাদুর রানার জিনিস।
বাহ, সে তো জং দেখেই বুঝতে পারছি। তা এ নিয়ে আপনি কি করছেন?
আরে মশাই, রাজস্থানে আসবো, সঙ্গে একটা ওয়েপন থাকবে না, এ কি কথা?
কোন পক্ষে লড়ছেন, মোগল না রাজপুত?
ये राजस्थान में डाकू है या नहीं है? है जी, है।
তা বলে রাজস্থানে রক্তপাত?
হ্যাঁ, বাবা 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 বাবা, ওয়ান্ডারফুল, দুর্দান্ত নাম হয়েছে। না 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 না, আমি ওটা লিখি, রাজস্থানে রক্তপাত।
এইরকম একটা ছুরি দিয়ে নেকড়ে মেরেছিল।
কোথায়?
ট্যাঙ্গানিকা, দুর্ভেদ্য জঙ্গল, আর আমি একা।
হায়না নয় তো?
হয় না?
হ্যাঁ, মানে ওই নেকড়ে মনে করে হায়না মারেনি তো?
আচ্ছা মুশকিল করলে তো। আরে হয় না তো চায় না মশাই, নিজে হাতে মারলুম নেকড়ে, আর বলে কিনা হয় না।
আফ্রিকায় নেকড়ে নেই।
নেই, আপনি গেছেন?
না, আমি যাইনি।
তাই বলুন, আফ্রিকায় নেকড়ে চাষ হয় সেটা জানেন? শনিমঞ্চা দেখেছেন? হুম, শনিমঞ্চা ওই দেখুন, শনিবারে শনিবারে ফুল ধরে, বুঝেছেন? শনিবারে শনিবারে ফুল ধরে। নিজের দেশের জিনিস জানেন না, আবার আফ্রিকা। এরা তো দেখছি যেখানে ফাঁক পেয়েছে সেখানেই একটা করে কেল্লা গুঁজে রেখেছে। আর কত চরকি বা খাবেন, এদিকে পকেট যে ফাঁক হয়ে যাবে।
কি বর্ণনা করেছো?
আমি তো ওখানে কোনো গোলমাল করিনি।
তবে কোথায়?
ইয়ে আফ্রিকায় নেকড়ে নেই সেটা আমার খেয়াল ছিল না। ও আমি ম্যানেজ করে নেবো এখন, আপনাকে কিচ্ছু ভাবতে হবে না।
উপায় আছে। সম্মোহনের সাহায্যে পূর্বজন্মের স্মৃতি ফিরিয়ে আনা যায়।
কি হিপনোটাইজ করছেন?
অনেক দিনের অনভ্যাস, তাই ভাবছি।
ওর জন্য ভাবনার কিছু নেই, ও তো সাইকেল চালার মতো, একবার শিখলে আর কেউ বলে না। আপনি লাগিয়ে দিন, অত রজনী, আমি ওদিকটা ম্যানেজ করি।